হাজার তাই তার ভাই বেচারটা কোন শুনি তাইলে
সামনে বলে
আমি তো পঁচিশশো দিবার চাই, এই মন চাইবেন গেলি
দর্শক এই মোরগটার দাম দর্শক এই মোরগটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
এর চেয়ে বেশি হাইট, এর চেয়ে কালারও বালা, ধরার সাথে সাথে বিটকয়েন এনো বিটকয়েন এটা আপনি ইয়ে হইবার বারো মোটা তাজা হইব। এটা দিমু কত? হ্যাঁ, পাঁচ হাজার দিলে হাইট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পরে আজকে হাটে কি কি মুরগি নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। ব্রাহ্মা নিয়ে আসছি আর গোল্ডেন সেপারেটের বাচ্চা।
চলেন আমরা দেখি। সে ব্রাহ্মার বাচ্চা না? আর ওই ওইগুলা ওই ওইগুলা কিসের বাচ্চা?
এটা গোল্ডেন সেপারেটের তিনটা আছে,
গোল্ডেন সেপারেট। দাম কত করে এগুলা?
তিনটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর ব্রাহ্মা গুলা এক হাজার টাকা জোড়া।
ব্রাহ্মা এক হাজার টাকা জোড়া,
এই পাশে
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা। এটা কিসের?
এটা ফাইটারের, হ্যাঁ, মোরগ আর মোরগ।
ফাইটার মুরগি না? মোরগ মুরগি দুই হাজার টাকা জোড়া। আর এই জায়গায় একটা বড় দেখতে পাচ্ছি, এটা মুরগি, এটা কত টাকা?
মুরগি তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর ওই পাশে বাচ্চাগুলো বারোশো টাকা জোড়া।
এটা বারোশো টাকা জোড়া।
ওইগুলো কি না আমার মুরগি বাচ্চা না? আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন। Number, phone number zero one nine double four seven zero five seven five zero.
Zero one nine double four seven zero five seven five zero.
Location কই? লোকেশন লোকেশন
হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো ফাইটার মুরগি। ভাই এগুলো পিস কত করে? এগুলো পিস চাচ্ছে তারা তিন থেকে চার হাজার টাকার মধ্যে। কাকা এটি জোড়া কত করে চান? আট হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাইটার মুরগি, এগুলো জোড়া চাচ্ছেন আট হাজার টাকা। এগুলা কি বাচ্চা না? এগুলো কত করে পিস?
পিস হইলে কি আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। কাকার নাম্বারটা বললে দেন।
Zero one seven one four five two nine two six one.
Zero one seven one four five two nine two six one. কারো ফাইটার মুরগি লাগলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন।
গম ভুট্টা সব ভাঙ্গা, মেশিনে ভাঙ্গাইছি, ডাবলি সব ভাঙ্গা।
আচ্ছা দিলে খায় না।
নাস্তাটা হজম হইতে দেরি হয় না।
পিস কত করে?
এক হাজার টাকা
এক হাজার টাকা পিস না? আর এই বড় বড়টা বড়টা চার হাজার।
বড়টা চার হাজার।
ভাই এটি কত করে পিস? পিস কত করে?
পিস ভাই পনেরোশো টাকা।
এটি ফাইটার মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো ফার্মি মুরগি, এগুলো চারশো থেকে পাঁচশো টাকা পিস।
এই সুমন,
ভাই কোয়েল পাখিগুলো পিস কত করে?
কোনটা?
ছেলে কোন ছেলে কত প্রাইস আর পিস? আর
আমার এনে ভাই ছেলে নেই, সবাই মহিলা। এটা মহিলা, এটা মহিলা। এটা হচ্ছে নতুন নিউ মাল, এটা হচ্ছে আশি টাকা পিস।
মহিলা কত করে?
আর এটা হচ্ছে মানে হালকা রিজেক্ট,
এটা আশি টাকা না? আশি টাকা পিস। এটা হচ্ছে ষাট টাকা পিস।
মহিলা।
আর কোয়েল পাখির ডিম কত?
তিনশো বিশ টাকা সব
তিনশো বিশ টাকা সব। আপনার কি খামার আছে কোয়েল পাখির?
আমার।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine five nine seven nine one nine four zero.
Zero one nine five nine seven nine one nine four zero. খামার কোন জায়গায়?
Uttar Chandra.
উত্তরচন্দ্র।
কি ফালবো না খাইবো ভাই? পুরুষ পাখি বাচ্চা দেয়, বাচ্চা বড় পাখি চল্লিশ টাকা দিবেন কটা?
ভাই এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো পুরুষ পাখি, যেগুলো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পিস।
তিনটে লাভ করছি।
দামাদামি করলে পরে আপনারা পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবেন।
দুইটা পুরুষ একটা মহিলা দিয়ে দেবো। হ্যাঁ, আপনি কত দিবেন?
ভাই এগুলা কি তিতির পাখি? এগুলা পিস কত করে?
এগুলো পিস কত করে বিক্রি করেন?
তিনশো টাকা পিস,
তিনশো টাকা। আর এগুলা
চারশো টাকা।
চারশো টাকা পিস। দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন কাদাকনাথ মুরগি, এগুলা পাঁচশো থেকে ছয়শো টাকা পিস। তাই ফার্মে মুরগিগুলো কত করে পিস? দেড়শো টাকা পিস। এগুলো পিস কত করে? ছয়শো টাকা। আর এইগুলা জোড়া তিনশো। আপনার কি খামার আছে? না, নাম্বারটা দেওয়া যাবে? ফোন নাম্বারটা zero one seven five double seven one double three five nine. আপনার লোকেশন কোথায়? পুটিয়া। পুটিয়া সোনাতলা। রাজা সে বাচ্চা না? এগুলো পিস কত? এগারোশো টাকা। আর এগুলা এক হাজার। বড়গুলো কত? আর ওই যে ওইগুলা চোদ্দশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় অনেকগুলো রাজা হাঁসের বাচ্চা আছে, যার যার লাগবে। ভাই আপনার নাম্বারটা? Zero one seven three zero one হ্যাঁ জিরো ওয়ান সেভেন জিরো উনিশ একাশি চারশো একাশি।
Zero one seven zero উনিশ একাশি
ভাই এটি কত করে বিক্রি করেন রাজা হাঁস? এমনিতে কত যাচ্ছেন পিস? কত চাইতেছেন বিক্রি করার জন্য?
হাঁসির জোড়া চাইতেছে আপনার চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা জোড়া।
এই দুইটা কত? এই দুইটা কত রে?
হাঁসির জোড়া চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
আর মোরগ যাচ্ছে ছয় হাজার চাচ্ছে।
বিয়াল্লিশশো দিবি? চল্লিশশো।
কাকা, এই রাজহাঁসের বাচ্চা কত করে বিক্রি করেন?
এটা আপনার দুই হাজার টাকা আলু।
দুই হাজার টাকা হালি, মানে চার পিস। আর এইগুলাই বড় গুলা চব্বিশশো টাকা। আর ওই জায়গায় বড়গুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো চব্বিশশো টাকা করে। কাকা, এই হাঁসের বাচ্চাগুলো কত? রাজা হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে সাদা বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা।
এই যে রাজা কত কত করে?
আটশো টাকা জোড়া, জোড়া চাচ্ছে বারোশো টাকা। দেশি হাঁসের গুলো জোড়া কত? একশো টাকা না? আর ওই যে ওইগুলা দুইশো টাকা জোড়া। দর্শক, কাকার নাম্বার হচ্ছে zero one nine four three two zero eight zero four three. কাকার লোকেশন হচ্ছে নরসিংদী পুটিয়া বাজার। নেন কাকা। ভাই, এগুলো পিস বেচেন কত করে?
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। এগুলো তো ডিম পাড়া হাঁস না? আর ওই যে ওইগুলা, এগুলা কত করে?
এগুলো বেড়া এটা আটশো টাকা।
আটশো টাকা পিস। কত করে পিস এটি?
নশো টাকা পিস।
নয়শো টাকা। সবই নয়শো টাকা।
নয় নয় তো আটশো টাকা
আচ্ছা, হাঁসগুলো হইছে, হাঁসাগুলো হইছে আটশো টাকা না?
একদম।
আর ডিম পাড়া গুলো হইছে নয়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো দেশি হাঁস, এগুলো মানুষ খাওয়ার জন্য নেয়, আবার ফার্মে পালার জন্য নেয়। এগুলোর দাম হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো টাকা পিস। আপনারা দামাদামি করে নিতে পারবেন আরো কম দামে। এখানেও দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস, এগুলো আপনারা কম দামে নিতে পারবেন। ফার্মের জন্য মানুষের জায়গায় আসে নিতে, আপনারা চাইলে আসতে পারেন। অনেক অনেক হাঁস, পুরো হাঁসের মেলা বসে এই জায়গায়। দামাদামি করে না নিতে পারলে তারা আপনাকে ঠকাই দিবে।
দর্শক, এই জায়গায় অনেক রাজহাঁস দেখতে পাচ্ছেন, এগুলো সব সাতাশশো আঠাশশো টাকা বা তিন হাজার টাকা বিক্রি হয়। পাশে আপনি হাঁস মুরগি যা আছে সব জবাই করে ছুলে পরিষ্কার করে নিয়ে যেতে পারবেন। এই মুরগি কি আপনার? আপনার কি হাঁস? এগুলো কত করে পিস বিক্রি করেন? পনেরোশো টাকা পিস। দাদা রাজহাঁস কত করে পিস?
জোড়া ষোলোশো পঞ্চাশ টাকা।
জোড়া ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলা
এগুলো হলো জোড়া হলো বারোশো পঞ্চাশ টাকা।
জোড়া বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলা
জোড়া এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো একটু বড়, এগুলো একটু ছোট, আর ওইগুলো হচ্ছে বেশি বড় না? আচ্ছা, কাকার নাম্বারটা, দর্শক কাকার নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। কারো হাঁস লাগলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কত করে বিক্রি করেন পিস? বেচেন কত করে পিস?
জোড়া সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা।
এছাড়া কত?
এগুলো কি টাইগার মুরগি না কি মুরগি?
কাশি
হাসি। এগুলো পিস কত করে?
করে নিবেন
কত বিক্রি করেন? কত করে?
বিক্রি করে এক হাজার করে, এগারোশো করে।
এক হাজার, এক হাজার এগারোশো টাকা না? এটা কি দেশি মুরগির বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, বেশি
কত করে পিস বিক্রি করেন? চারটা এক হাজার।
ভাই, যে বিশ হাজার দিয়ে করা যাচ্ছে।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
এই বেড়া কত? কত? হ্যাঁ, বেশন তো দেখুন ছয়শো টাকা দিই।
এই জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে, এই জোড়াটা পনেরোশো চাচ্ছে।
চারশো তিনশো টাকা, বারোশো বেশি
এই জোড়া এক জোড়া সিরাজি আছে এক জোড়া, জোড়া পঁচিশশো টাকা।
না, আর পঞ্চাশ টাকা দিই, একশো দিই। হ্যাঁ, কতটি
এই জায়গায় এই জায়গায় এক জোড়া হোমা আছে, এই হোমা জোড়ার দাম চাচ্ছে আপনার চার হাজার টাকা।
বাইঙ্গা দেখ।